আজকের রেসিপি পাতা পাঁপড়। আর এই এত সুন্দর পাতা পাঁপড়গুলো কিভাবে তৈরি করেছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও।
একটু লাল নাও, আমি
পাপা আসো।
না, খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
দারুণ মচমচে এবং একটু মিষ্টি।
আপনারাও বানানোর চেষ্টা করবেন, ভালো লাগবে আপনাদেরও। দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাতা পাঁপড়। আর শুধুমাত্র ময়দা দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, তোমরা না দেখলে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না। আর এই পাঁপড়গুলো দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে আর খেতেও তো অসাধারণ লাগে। আর তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে পাঁপড়গুলো তৈরি করছি। তো বন্ধুরা, এখানে আমি পাঁপড়গুলোকে তৈরি করার জন্য এক বাটি পরিমাণ নিয়েছি ময়দা। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু ময়দার পরিমাণটা নিতে পারো। তো প্রথমে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে জল দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু জল লাগবে। বেটারের ঘনত্বটা ঠিকঠাক আছে কিনা সেটা কিভাবে বুঝবে, তো এইভাবে একটু চামচের গায়ে এভাবে লাগিয়ে নিলে দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু একটা পাতলা স্তরের মতো হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু ঠিকঠাক আছে। তো এবার আমি চারটা বাটিতে একটু আলাদা আলাদা করে নেব, কারণ এগুলো একটু আমি ফুড কালার দেব। এবার আমি ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। আর এই চারটা বাটিতে এবার আমি ফুড কালার দিয়ে দেব। এবার আমি ফুড কালারগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ইয়েলো কালার, তো ইয়েলো কালারটা আমার মিক্স করা হয়ে গেছে। আর এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটাও আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটাও আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার রেড কালারটা ভালো করে মিক্স করে নেব।
তো বন্ধুরা, রেড কালারটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর যেহেতু রেড কালারটা এখানে সাদার মধ্যে মেশানো হয়েছে, তাই কিন্তু কালারটা অনেকটা অরেঞ্জ কালার মতো লাগছে। তো সবগুলো আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো বানিয়ে নেব। আর বন্ধুরা দেখো, গাছ থেকে আমি এই পাতাগুলোকে তুলে নিয়ে এসে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এভাবে আমি রেখে দেবো কিছুক্ষণ, যাতে এর মধ্যে থেকে জলটা ভালো করে শুকিয়ে যায়। তো এবার আমি পাঁপড়গুলোকে বানিয়ে দেখাবো। আর কাঁঠাল পাতাগুলো কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি, জল কিন্তু একদম থাকলে হবে না। তো এবার আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এই কালারটা নিয়ে নিচ্ছি, পাতার মধ্যে এভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো এভাবে প্রথমে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। আবারও ভালো করে পাতার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আমি এরকমভাবে তিনটা বানিয়ে নিয়েছি। তো এবার ভাপ দিয়ে নেব। আর এইদিকে উনুনে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিয়েছি। জলটা থেকে কিন্তু ভাপ উঠছে। এবার এই থালাটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। বসিয়ে এবার ঢেকে দেব। বেশিক্ষণ কিন্তু ভাপ দিতে হবে না, এক থেকে দেড় মিনিট মতো ভাপ দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি পাঁপড়টা তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো আমি বলেছিলাম যে দেড় মিনিট সময় লাগবে, তো আমার একটু বেশি সময় লেগেছে, দু মিনিট মতো সময় লেগেছে। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই পাঁপড়গুলো আমি কয়েক মিনিট এভাবেই রেখে দেব, একটু ঠান্ডা হওয়ার পর তারপর পাতা থেকে ছাড়িয়ে আমি তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এবার আমি ইয়েলো কালারটা পাতার মধ্যে লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, ইয়েলো কালারটা আমি পাতাগুলো সাজিয়ে নিয়েছি। এবার ভাপ দিয়ে নিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। তো এই পাঁপড়গুলো নামিয়ে রেখেছি, কয়েক মিনিট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এমনি থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি একটা উঠিয়ে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পাঁপড়গুলো উঠে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
পিঙ্ক কালারটাও আমি একই রকমভাবে পাতার মধ্যে বেশ সুন্দর করে বেটারটা লাগিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা কালারই কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নেব। তো ইয়েলো কালারের পাতা পাঁপড়টাও কিন্তু হয়ে গেছে। আর প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু এভাবে দু মিনিট করে ভাপ দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর অবশ্যই এই পাতাগুলো নামিয়ে ঠান্ডা করার পর পাতা থেকে উঠাবে। তো আমি এবার তোমাদেরকে প্রত্যেকটা কালারই উঠিয়ে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ কিছুক্ষণ রেখে দেওয়ার পর কিন্তু এমনি থেকেই এই পাঁপড়গুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। তো প্রত্যেকটা এবার আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে পাতা থেকে পাঁপড়গুলোকে ছাড়িয়ে নিতে হবে। ভীষণই কিন্তু ইজি। আর দেখতেই পাচ্ছ এই পাতাগুলোর মধ্যে কিন্তু পাঁপড়গুলো বানানোর সময় কিন্তু একটুও তেল দেওয়া হয়নি, আর তবুও কিন্তু এই পাঁপড়গুলো কত সুন্দর পাতা থেকে ছেড়ে যাচ্ছে আর কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সত্যিকারের যেন পাতা, কালারিং পাতা। তো কত সুন্দর প্রত্যেকটা কিন্তু এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখবে, ভীষণই কিন্তু ভালো লাগে এই পাঁপড়গুলো বানাতে, আর খুবই কম সময় লাগে, আর পাঁপড়গুলো দেখতেও খুবই সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পাতা থেকে কিন্তু পাঁপড়গুলো কিন্তু খুব সহজেই উঠিয়ে নেওয়া যাচ্ছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার আমার সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
তো এবার এগুলোকে রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর তারপর তোমাদেরকে দেখাবো।
শুধুমাত্র এক বাটি ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো পাঁপড় তৈরি হয়েছে। আর এই পাঁপড়গুলো শুকানোর জন্য আমি কিন্তু একটা কলা পাতা কেটে নিয়েছি। অন্য বাসনে দিলে কি হয়, এই পাঁপড়গুলো যেহেতু পাতলা, পাঁপড়গুলো কিন্তু লেগে ধরে বাসনের মধ্যে, সেই জন্য কলা পাতাতে দিলেই কিন্তু বেশ ভালো হয়। আর শুকিয়ে যাওয়ার পর তোমরা দেখে নাও কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, পাঁপড়গুলো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এবার তোমাদেরকে আমি ভেজে দেখাবো ভাজার পর পাঁপড়গুলো কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা বড় হয়ে যায় আর কতটা সুন্দর হয়েছে। আবারও আরেকটা ভেজে দেখাচ্ছি। সাথে সাথে কিন্তু তুলে নিতে হবে।
পাঁপড়গুলো ভাজতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ কত ছোট ছোট পাঁপড়গুলো কিন্তু তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে অনেকটাই বড় হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেছে পাঁপড়টা। আর ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। আর একদম ছোট ছোট পাঁপড়গুলো কিন্তু ভাজার পর অনেকটাই বড় হয়ে যায়। তোমরা দেখতেই পেলে পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভীষণই কিন্তু মুচমুচে হয়েছে। আজকে আমার সাথে আছে আমার দুই জামাইবাবু। তো জামাইবাবুরা খেয়ে বলবে পাঁপড়গুলো কেমন হয়েছে আর আমার হাতের তৈরি। তো চলো চলো বাবা। না, এই যে আমার দুই জামাইবাবু, তো জামাইবাবুরা খেয়ে বলবে কেমন হয়েছে। নাও
একটু লাল নাও, আমি একটু
পাপা আসো।
না, খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
দারুণ মচমচে এবং একটু মিষ্টি।
আপনারাও বানানোর চেষ্টা করবেন, ভালো লাগবে আপনাদেরও। দারুণ হয়েছে।
আমরা খেয়ে দেখলাম দারুণ টেস্টি। তো আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়। যদি ভালো লাগে তাহলে পেজটিকে লাইক করবেন। হুম, ঠিক আছে।
আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।